এই জীবন বড় অদ্ভুত। এই জীবনে আপনি অনেক কিছুই করার চেষ্টা করবেন, যদি আল্লাহ আপনার সহায় না হয় তাহলে কোনো কিছু আপনি করতে চেষ্টা করলেও, হাজারটা চেষ্টা করলেও আপনি ব্যর্থ হবেন। আর মানুষদের কথা বললে তো ভুল হবে, মানুষ তো হয়েছে একদম বহুমুখী সাপ, যখন যেখানেতে মন চাইবে, গিরগিটির থেকেও খারাপ মানুষ, যখন যেখানে রং বদলাইতে চাইবে তখন সেখানে রং বদলাবে। যে যতটুকু রং বদলানোর প্রয়োজন মনে করবে ঠিক ততটুকু রং বদলানোর প্রয়োজন ততটুকুই বদলাবে। স্বার্থের জন্য আপনার পাশে আসবে, স্বার্থ শেষ হয়ে গেলে আপনার পাশ ছেড়ে চলে যাবে। স্বার্থ শেষ হলে আপনাকে সে চিনবে না। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা হয়েছে, যখন আপনার ভালো অবস্থা থাকবে, যখন আপনার সচ্ছল অবস্থা থাকবে না, আত্মীয় স্বজনে বন্ধু বান্ধবের কোনো অভাব হবে না। কিন্তু যখন আপনি একটু অসচ্ছল হবেন বা তাদের থেকে আপনার পরিবারে আপনি আত্মীয় স্বজনদের থেকে একটু যদি লো কোয়ালিটির, লো কোয়ালিটি বলতে আপনার মন যদি হাই চূড়ায় থাকে, একদম মন যদি আপনার পাহাড় সমানও থাকে, তাহলেও কোনো কাজ হবে না। কিন্তু আপনার পকেটটা কীরকম থাকতে হবে সেটা হচ্ছে বিষয়। লো কোয়ালিটি বলতে আমি এখানে পকেটের মানিটাকে বুঝিয়েছি। আপনি যদি মানুষ হিসেবে খুব ভালো হন, যে আপনি মানুষ হিসেবে ভালো, অনেক সহজ সরল, কিন্তু আপনার ভালো থাকার ভালো সহজ সরলতার দাম কারো কাছে থাকবে না কখনোই। কিন্তু আপনি যদি দেখবে যে আপনার পকেটে টাকার পরিমাণ কেমন আছে, আপনার পকেটে যদি টাকার পরিমাণ খুব বেশি থাকে তাহলে দেখবেন আপনার বন্ধু-বান্ধবের পরিমাণও অনেক বেশি থাকবে। আপনার আশেপাশে যাই যাকে দেখবেন তাকে চেনা লাগবে, তাকে পরিচিত লাগবে। তা সেই আপনাকে হাই হ্যালো করবে, আপনার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করবে, আপনার সাথে বন্ধুসুলভ আচরণ করার চেষ্টা করবে, আপনার সাথে সম্পর্ক জমাবে। কিন্তু যদি আপনার পাশে সম্পর্কে আপনার পকেট যদি পাকা হয় তাহলে আপনার ঠিক ভাই বোনও আপনাকে তখন ভাই বোন হিসেবে পরিচিতি দিতে লজ্জা পাবে। ঠিক সেম, আপনার মনের আশা যদি পূর্ণ কখনো না হয় তাহলে আপনার মন সবসময় ভাঙতে থাকবে। আর এই দুনিয়াতে আসলে মানুষ চেনা বড্ড দায়। মানুষ যদি আপনি না চিনতে পারেন তাহলে আমি বলবো আপনি একা থাকেন। এ জীবনে আর কারো কাছে নিজেকে প্রমাণ করার কিছুই নেই। কারো কাছে প্রমাণ করতে আমি আর চাইও না যে আমি কীরকম। আমি যাদের জন্য করেছি, যারা আমাকে স্বার্থের জন্য তাদের প্রয়োজনে ব্যবহার করেছে, প্রয়োজন শেষ হয়ে গিয়েছে আমাকে পুড়িয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবং স্বার্থের জন্য সেই মানুষগুলোর সাথে আমি মিশেছি, যে মানুষগুলোর সাথে আমি নিঃস্বার্থভাবে মিশেছি, যে মানুষগুলোর জন্য আমি নিঃস্বার্থভাবে করেছি, কিন্তু তারা দিন শেষে আমাকে বুঝিয়ে দিয়েছে যে এই পৃথিবীতে এখন নিঃস্বার্থ বলতে কিছুই নেই, নিঃস্বার্থ এখন কিছুই হয় না। এখন সবাই শুধু স্বার্থের জন্য, স্বার্থের জন্য যতটুকু পরিমাণ মানুষ আপনার সাথে মিশবে, স্বার্থের জন্য যতটুকু পরিমাণ মানুষ আপনাকে আপন করে নেবে, আর ঠিক সেই স্বার্থের জন্যই যতটুকু আপনাকে প্রয়োজন দূরে ঠেলে দিবে, অবহেলা করবে। তাই কারো স্বার্থের প্রয়োজন হইয়েন না, স্বার্থের প্রিয়জন হইয়েন না, প্রয়োজনের প্রিয়জন হওয়ার চেষ্টা করবেন। তো আসলে আজকে আমি গুলো বলতেছি সবগুলো আমার খুব অনেক দুঃখের থেকে কথাগুলো বলতেছি। আমি অনেক কি বলবো, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গিয়েছি। আশপাশের মানুষের, পরিবারের মানুষের কাছ থেকে অনেক অবহেলা পেয়েছি। এই মানুষগুলোর কাছ থেকে অবহেলা পেয়ে বিপর্যস্ত হয়ে এখন পথ খুঁজে না পেয়ে এখন আর কি করব, আপনাদের সাথে আমি আমার মনের কিছু কথা শেয়ার করার চেষ্টা করেছি। তো কাদের ইন্ডিকেট, আমি আসলে কাউকে ইন্ডিকেট করিনি, কাউকে ইন্ডিকেট আমি করতেও চাই না। আমার ভাগ্যে আল্লাহ যা রেখেছে তাই হচ্ছে। কিন্তু একদিন যদি আল্লাহ কখনো যদি আমাকে সফল করে, যদি কখনো আমি সফলতার মুখ দেখতে পাই, তখন সেই মানুষগুলোর কথা খুব মনে পড়বে, খুব মনে থাকবে সেই মানুষগুলো আমাকে কীভাবে আঘাত দিয়েছে, কীভাবে আমার মুখের খাবার ছিনিয়ে নিয়েছে, কীভাবে আমার সন্তানকে কষ্ট দিয়েছে, কীভাবে আমার চোখের পানি ফেলেছে, কি আমার প্রতিটা চোখের পানি আল্লাহর দরবারে সেই মানুষগুলোর জন্য শাস্তি চাইবে, সেই মানুষগুলোর জন্য যে মানুষগুলো আমার চোখের পানি ঝরিয়েছে। আমি সেই মানুষগুলোর জন্য আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাকে দেখিও সেই মানুষগুলোর দুর্গতি, আমার এই চোখের পানি যেন হাজার গুণ হয়ে সেই মানুষগুলোর কাছে যায়। আমার চোখের পানি যারা পরিমাণ দাম দেয়নি, যারা আমাকে বিন্দু পরিমাণ দাম দেওয়ার প্রয়োজন মনে করে নাই, সেই মানুষগুলোর কাছে যেন, সেই মানুষগুলো যেন একদিন আমার এই কষ্ট, এই উপলব্ধিগুলো উপলব্ধি করতে পারে। যাই হোক, এটা আসলে এটা আমার জীবন কাহিনী ছিল না। আমি একটা মানুষের আমাকে কমেন্ট বক্সে বলেছিল, একটা এফবিতে পোস্ট দেখেছিলাম, ওই পোস্ট থেকে নেওয়া জীবন কাহিনী। কাহিনীটা শুনে আমার অনেক দুঃখ লেগেছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে করতে কাহিনীটা শেয়ার করি। তো আপনাদের সাথে আজকে চিচিঙ্গা বাজি, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ভাজি করা রেসিপি শেয়ার করেছি। এবং আমি এক পাকে আজকে তেলাপিয়া মাছ দো পেঁয়াজা করব। তো তেলাপিয়া মাছ দো পেঁয়াজার জন্য কী কী ইনগ্রেডিয়েন্ট নিয়েছিলাম সেটা একটু এক ফাঁক দেখিয়ে দিলাম এবং তেলাপিয়া মাছগুলো আমি বেছে নিচ্ছি। তো মাছ ভাজতে ভাজতে আপনাদের সবাইকে বলছি, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখবেন। আর যদি আমার চ্যানেলটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা, আপনাদেরকে পাশে চাই, যেন আগামীতে সামনেতে যেন আমি আগাতে পারি। যতটুকু আমি এগোতে পেরেছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আগাতে পেরেছি। সামনে দোয়া করবেন যেন আপনাদের আগাতে পারি এবং সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। তো আজকে এই পর্যন্ত, কথা বলতে বলতে, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে রান্না করে নিলাম। আল্লাহ হাফেজ।